প্রশান্ত লাগা।
প্রথমেই অনেক ধন্যবাদ জ্ঞাপন করছি আমাদের বিশিষ্ট ব্যবসায়ী টঙ্গের চা the blender cafe, দুজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী মোহাম্মদ তহিদুল ইসলাম আর মোহাম্মদ জুবাইর আহমেদ তোহা।
আচ্ছা। আচ্ছা আচ্ছা।
সেই সাথে আমি ধন্যবাদ জানাবো, বিশেষভাবে ধন্যবাদ জানাবো আমাদের দুইজন রাজনৈতিক ব্যক্তিবর্গ, আমাদের কান্ডারি, আমাদের ভবিষ্যৎ মোহাম্মদ জাহিদ হাসান, মোহাম্মদ মেহেদী বিন হাসান।
আচ্ছা।
তাদের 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 কি জানি বলে ইনভাইট আমরা আজকে পেয়েছি।
Content creator, content creator.
আমরা অসংখ্য না, আমরা হচ্ছে কি উচ্ছ্বাসিত,
দাঁড়া, আমি সিস্টেম করে দেবো এটা।
উত্তেজিত।
উত্তেজিত। এই যে দেখেন, তারা অবশ্য অলরেডি মাংসের দিয়ে দিছে, এই যে নিচ্ছে, আমার জন্য রাখছে, এই জন্য আমি আবার গর্ভবতী, এই জন্য
মাংস ভিডিও।
গর্ভবতী।
আমার জন্য খাবার কিছুক্ষণের মধ্যে, যদিও।